অবশেষে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং second year science, arts, commerce সমস্ত স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট শুরু হতে চলেছে। তো এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হয়। তো এ আজকের যে নোটিশটা দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে অফিসিয়াল নোটিশ করা হয়েছে, আপনারা কবে থেকে কিভাবে অ্যাসাইনমেন্ট ডাউনলোড করতে পারবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কি সেটা বলে রাখি। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার জন্য জাস্ট অ্যাডমিট কার্ড। প্রত্যেকটি পরীক্ষা দেওয়ার আগে যেরকম অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, সেরকম অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার আগেও কিন্তু আপনাদেরকে অ্যাসাইনমেন্ট স্লিপ বা অ্যাসাইনমেন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই অ্যাডমিট কার্ড আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন? এখানে লেখা আছে আপনাদের post graduate term end examination December দু হাজার চব্বিশ অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা ডাউনলোড করতে পারবেন তিন নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে, অর্থাৎ থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে পারবেন। এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে W W W dot P C D P C L dot com অথবা W B N S U dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবার তিন তারিখে যখন আপনার অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড শুরু হবে, আমরা step by step process video দিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে পারবেন। এবং এটাও বলে রাখি, আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা পুজোর আগেই কমপ্লিট হয়ে যাবে। খুব সম্ভবত আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেপ্টেম্বর মাসের দশ তারিখের দিকে শুরু হতে পারে এবং আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা চলবে এক সপ্তাহ অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট হবে। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও যারা অ্যাসাইনমেন্ট আমাদের সাহায্য নিয়ে সাবমিট করতে চান, তারা আমাদের এসআর ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের SR institute government register এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। প্রত্যেককে আপনাদের যাদের অ্যাসাইনমেন্ট অ্যান্সার পত্র প্রয়োজন এবং অ্যাসাইনমেন্টের হেল্প প্রয়োজন, তারা প্রত্যেককে আমাদের এসআর ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া P G first year, second year সমস্ত সাবজেক্টের ninety to hundred percent common notes এবং সাজেশন দেওয়া হচ্ছে। নোট সাজেশন নিতে আপনারা এসআর ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন। এবং এটা আরও একবার বলে দিচ্ছি, আপনাদের assignment submission slip third September দুপুর দুটো থেকে ডাউনলোড শুরু হবে এবং খুব সম্ভবত আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেপ্টেম্বর মাসের দশ তারিখের দিকে শুরু হতে পারে। যখন অফিসিয়াল নোটিশ আসবে তখন আমরা জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা এই বছর পিজিতে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবে। ধন্যবাদ।